বন্ধুরা, আজকে তো রবিবার, তো কালকে তো গিয়েছিলাম ঘুরতে, জানাই দিয়েছি ভিডিওতে। তো আজকে সব কাপড় উপর ধোয়া শোয়া হলো, তারপর দিয়ে আমি তখন চা খাওয়া হয়নি, তারপর দিয়ে মামামকে চুল বেঁধে দিচ্ছি এখন। তারপরে আরও তো কাম আছে। কালকে মাম্মাম বিছনায় কি করে দিয়েছে মামাম কয়া দাও। তারপর রাত্রে কালকে রাত্রে আসা হলো, দেরি হয়ে গিয়েছিল। রাত্রে এসে কাপড় উপর সব হাত পা পা ধুয়ে তারপরে খাওয়া খাওয়ালো। সাড়ে আটটাতে এসে পড়ছিলাম। তারপর দিয়ে মা রাত্রে কালকে খিচুড়ি বানিয়েছিল, খেলাম। তো আজকে উঠে প্রথমে কাপড় উপর ধুয়ে স্নান করে এখন মামামকে চুল, মামামার স্নান হয়ে গিয়েছে, মামাম তার বাবার লগে খিচুড়ি খাচ্ছে, আমি এখন চা খাবো। আজকে বহুত দেরি হয়ে গিয়েছে। আর তোমাদের কমেন্টে জানাবে, তোমাদের কমেন্টে কেউ জানাও না আমার ভিডিও কীরকম লাগে। আর কালকে যেখানে গিয়েছিলাম ওইখানে মানে পুরা একদম জলে জল, নদী ভরে একদম মানুষের ঘর ডুবে গিয়েছিল। আমার নিজের ভাগ্নি যার, তার ঘরের সম্পূর্ণ জিনিস নৌকা দিয়ে বের করেছে, আমার বড় দাদারা বের করেছে গিয়ে। কালকে সবে মানে আমার দিদি ননাস যা হ্যাঁ মানে আমাকে বলেছে যে মানে কানলো কতক্ষণ যে এরকম কোনো জিনিস মানে বাঁচানো যায় নাই, একদম অবস্থা মানে নেই, কাদা নৌকা দিয়ে গিয়ে সব বাঁচালো জিনিস যেটুকু পেরেছে। তো এখন আর খারাপ লাগলো, থাকতে বলেছিল, আমি থাকি না কেন কি আমার ছেলের মানে আর্ট ক্লাস আজকে, তার জন্য কালকে দেরি হয়ে না রাত্রে এসে গেছি নাইট সুপারে। বাস তো পাঁচটার সময় বাস থাকে, তারপরে আর বাস থাকে না, তার জন্য ওই এসে গেলাম। তার আর্ট তারপরে লগে লগে এসে ঘরে তার আর্ট খাতা, তার রং যেটা লাগে আর্ট খাতা মানে রং করার, ওগুলো কিনে দিয়েছি। তার বাবা নিয়ে গেল তাকে, মাধ্যম দোকান বন্ধ হয়ে যাবে বলে দিলাম। আর যে কি বলবো, ঘরের অবস্থা দেখে নাও, সব উঠালাম, ওখানে আছে আরও ঘরের কাম। দেখো বলেছিলাম, দেখে নাও কাপড় চোপড়ের অবস্থা। লাইন গেছে, লাইন চলে গিয়েছে। আমার স্নান করে আসলাম, আমার অবস্থা কি হাল, বেহাল হয়ে গিয়েছে আমার গরমে। মামাম তো আছে, তার কতবার যে কাপড় ছেড়তে হয়। মামামের অবস্থা দেখে নাও।
হ্যালো।
মামাম ফটো তুলতে বহুত ভালোবাসে। মামা মামামের অবস্থা ক্লে দিয়ে কি করে লাড্ডু বানিয়েছে, লাড্ডু তো লাড্ডু বানিয়েছে, লাড্ডু, নারকেল লাড্ডু, বুন্দিয়া লাড্ডু এইসব বানিয়ে নিল।
স্বাদ না?
আমাকে বলে পাখি বানিয়ে দাও। তো তারপরে ও তারপরে আমার মার্কেটা থেকে ডিগবয় আসলাম, মানে আমার শ্বশুরবাড়িতে ওখানে বিপদনাশিনী পূজা হয়েছে। তো ওখানে তেরা সিন্দুর নিয়ে প্রসাদ দিয়েছে, প্রসাদ খাইনি।
এনো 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 দাও।
আমি বলছি মা বেঁধে দিয়ে দিও, দিয়ে দাও, আমি ঘরে গিয়ে খাবো, আর পারছি না কেন ওখানে মানে ব্যাপার বাড়িতে তো দেরি করে খাওয়া দাওয়া হয়েছে।
এই যে আবার কাকে দিব? হ্যাঁ, আবার কাকে দিব?
আর মাম্মাম যে উৎপাত, পিছন দিকে বড় নদী, মানে বহুত মানে রিক্সি ব্যাপার হয়ে যায়, তো তার জন্য মানে আর মানে যে যেরকম মানে আমি ভাতও আর বেশি আমি মানে বাড়াই নেই যে আর খাবো বলে। আর মাম্মা উৎপাত নিজে হাতে সে খেলো ভাত, যেরকম যেরকম যেটা পারলো সেই খেলো, মানে মিষ্টি পায়ে যেটা মানে খেতে হয় নিজে নিজে যেটুকু পেরেছে খেলো নিজেই। তারপর আমার সব পরিবার সবাই গিয়েছে, তো মানে যা যেরকম ভালোবাসা, যাকে বেশি ভালোবাসা তারা যেতে তো হয় না, আর আগে যেতে পারিনি তার জন্য তাকে আমি গেলাম, আমি আর পাইনি। আর আমার অবস্থা দেখে নাও কী অবস্থা, স্নান করে আর এলাম কিন্তু এই অবস্থা আবার। ওইটা আমি এ তোমাকে তোমাদেরকে দেখাই নাই, এই ব্যাগটা মিশোর থেকে আনা, এই ব্যাগটা মিশোর থেকে এনেছে। আর কতগুলো জিনিস মিশোর থেকে এনেছি যে ভালোই পড়েছে। আর কালকে এই বোতলটা বের করেছিলাম জল নেব বলে, এই বোতলটা আমি এক্সট্রা করে এনে রেখে দিই বোতল, ওখানে গেলে বোতল তো লাগিয়ে না, জলের বোতল। আর যে এটা হলো আমার ঘরের এনি টাইম, তুমি দেখেছো অন্য ভিডিওতে, এটা আমার এনি টাইম এটা আমি ইউজ করি ঘরে।
ঠাকুরের কাছে ঘরে পূজা দিছি, একটু প্রসাদ তো মুখে দাও না।
ঠিক আছে, আজকে বাই বাই, টাটা, তোমরা ভালো থেকো সবাই।
হ্যাঁ, কখন খাইছলা? তোমার সময় কই?